বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের WBP Lady Constable দু হাজার তেইশের যে প্রিলিমিনারি সরি মেন পরীক্ষার যে নোটিশটা তোমাদের দিয়েছে বা মডেল অ্যান্সার কি তোমাদের দিয়েছে সেটা সম্পর্কে বলবো এবং তোমাদের কবে রেজাল্ট দেবে এবং কবে তোমাদের ইন্টারভিউ হবে সেটাও তোমাদেরকে আমি কিন্তু বলবো। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং যারা যারা আমাদের Telegram channel the Bong Inspiration অফিসিয়ালে নেই সেখানেও কিন্তু তোমরা যুক্ত হয়ে যাবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তা তোমরা দেখতেই পাচ্ছ আজকে তিরিশ তারিখ recruitment to the post of lady constable in West Bengal Police. তারপর এখানে তোমরা যদি গেট ডিটেলসে যাও, আমি নোটিশটা দেখাচ্ছি না, জাস্ট দেখো তোমাদের এখানে মডেল অ্যান্সার কি দিয়ে দিয়েছে এবং নোটিশ দিয়েছে। তা তোমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইক, আমি আবারও বলছি ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকের মধ্যে তোমাদের কিন্তু রেজাল্ট দেবে এবং তোমাদের যে ইন্টারভিউ সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে শুরু হতে পারে, ঠিক আছে। তিন থেকে চার দিন বা পাঁচ দিন এরকম তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে, তার মধ্যে তোমাদের শেষ হয়ে যাবে, ঠিক আছে। এবং আমি এইটুকু বলতে পারি ভোটের আগে তোমাদের নিয়োগের প্রক্রিয়াটা হয়তো সম্পূর্ণ হবে না, কিন্তু ভোটের আগে তোমাদের রেজাল্টটা বেরিয়ে যেতে পারে, একদম মেরিট, ফাইনাল মেরিট। তা অনেকেই তোমরা চাকরি পাবে, অনেকেই আমার স্টুডেন্ট আছে যারা পড়াশোনা করেছো, তোমাদের সবাইকে অভিনন্দন। তোমাদের মেনের নাম্বারটা আমাকে শেয়ার করবে এবং তোমাদের ইন্টারভিউ আমি কিন্তু কিছু স্টাডি মেটেরিয়ালস তোমাদের সবাইকে দেবো। তা এটাই ছিল আজকের ভিডিও। তা তোমরা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।